এখানকার জিলাপিটা অনেক জনপ্রিয়, তো ইফতারের জন্য তো জিলাপি অবশ্যই নিতেই হবে, তো ভালো লাগে তাই নিতে আসলাম।
ভোজন রসিকদের কাছে দিনকে দিন জনপ্রিয় হয়ে উঠছে ঘি দিয়ে ভাজা ময়মনসিংহের জাকির মামার টক মিষ্টি জিলাপি। রমজান আসলেই এর চাহিদা বেড়ে যায় কয়েক গুণ। এ সময় সকাল থেকে লাইন ধরে জিলাপি কিনতে দেখা যায় ক্রেতাদের। বাকি সব সময় ভিড় লেগে থাকে এই দারুণ স্বাদের জিলাপি খাওয়ার জন্য। নগরীর জেলা স্কুল মোড়ে হোটেল মেহেরবানের তৈরি হয় সুস্বাদু এই টক মিষ্টি জিলাপি। আতপ চালের গুঁড়া, অল্প ময়দা, মাসকালাই ডালের গুঁড়া ও তেঁতুল মেশানো পানি দিয়ে প্রথমেই তৈরি হয় খামির। এরপর খামির একদিন ভিজিয়ে রাখার পর কারিগররা হাতে জিলাপি তৈরি করে তেলের মাঝে দুবার ভাজেন। এরপর ঘি মেশানো চিনির সেরায় চুবানো হয়। এভাবেই ময়মনসিংহের হোটেল মেহেরবানে তৈরি হচ্ছে স্পেশাল টক মিষ্টি জিলাপি।
33 বছর আগে মনে করেন যে ময়মনসিংহ শহরে অনেক মানে বৃষ্টি হয়েছে। বৃষ্টি হইলে জিলাপির খামির যে সকালবেলা মানে রেডি করছিলাম, পরে আর জিলাপি মানে ভাজি নাই, না পানি লেগে আডু হুমাত পানি হয়ে গেছে, ওই পানি ভাঙ্গিয়া কে নেবে? পরে আমরা সন্ধ্যার পরে ওই আমাদের টক আছেন যে টক দিয়া, টকের পানি দিয়া, ডালের চালের গুঁড়া দিয়া, বেসনের গুঁড়া দিয়া, পরে আমরা সন্ধ্যার সময় নিজেরাই আর কি যে মানে বানায়া খাবার মানে আয়োজন করছি যে দেই কি পরিস্থিতি।
এই জিলাপির সুনাম দেশ ছাড়িয়ে বিদেশেও রয়েছে। এবছর তেল ও চিনির দাম বৃদ্ধি পাওয়ায় রেগুলার জিলাপি বিক্রি হচ্ছে 220 টাকা কেজি এবং রেশমি ঘি ভাজা স্পেশাল জিলাপি 360 টাকা কেজি বিক্রি হচ্ছে।
অনেক মানুষ এসে বলে দূরের থেকে যে ভাই অনেক দূরের থেকে আইসি। আমি বলছি ভাই আপনি একা না, অনেক মানুষই আসে, ওই যে গাড়ির সামনে দাঁড়া করা, আমরা লোক আছে যে ওরা গাড়ি আবার তাড়াতাড়ি বিদায় করে। এবং আল্লাহর রহমতে ওই জিলাপি সব দিক দিয়ে সুবিধা এবং ভালো, যারা খায় একবার বারবার আসে।
অনেকেরই ইফতারের পছন্দের তালিকায় শীর্ষে রাখা হয় এই জিলাপি, তবে দাম নিয়ে রয়েছে ক্রেতাদের মিশ্র প্রতিক্রিয়া।
এই জিলাপিটা অন্যান্য জিলাপির চেয়ে মানে একটু ভালো।
রমজান মাসে এলেই টক মিষ্টি জিলাপির চাহিদা বাড়ে, তাই নিয়োগ করা হয় অতিরিক্ত শ্রমিক। এখানে কাজ করে খুশিও তারা।
সব জায়গায় এক নাম টক জিলাপি চাই, সবাই আমাদেরকে এত ভিড় করে, অনেক সময় আমরা বিক্রেতারাও হিমশিম খাওয়া যায়।
30 বছর ধরে পরিচালিত এই হোটেলে প্রতিদিন প্রায় 200 থেকে 250 কেজি জিলাপি বিক্রি হচ্ছে। অর্ডারের মাধ্যমে দেশের বিভিন্ন জায়গায় পাঠানো হয় সুস্বাদু এই জিলাপি। The news Bangladesh desk report.